আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? বলেন তো আমি এখন কোথায় আছি? আপনাদের জন্য শুধু দেশ বিদেশ ঘুরে ঘুরে সুন্দর সুন্দর নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হচ্ছি। আমি এখন হচ্ছে নেপালে আছি। আর দেখেন এগুলা একদম অথেন্টিক জুয়েলারি, দেখেন কি সুন্দর, একদম অরিজিনাল। প্রত্যেকটা স্টোন দেখেন, এক একটা জুয়েলারি দেখেন কি সুন্দর, খুব সুন্দর সুন্দর জুয়েলারি আপুরা। আমি এখন হচ্ছে নেপালে আছি আর প্রত্যেকটা স্টোন কিন্তু একদম অরিজিনাল, ঠিক আছে? নেপালের প্রত্যেকটা এই যে স্টোনগুলো দেখতেছেন না, এগুলো একদম অরিজিনাল। দেখেন পুরো ডায়মন্ডের মতো লাগতেছে। নেপালে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, ড্রেস, তারপর হচ্ছে সামনে যেহেতু উইন্টার, তো উইন্টারের জন্য কিন্তু এত ভালো ভালো সুন্দর সুন্দর শাল আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাগ কালেকশন থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর শাল আছে। এবং আমরা যেরকম শাল দেখেছি, শালের মতো আবার ড্রেসও আছে, মানে এত সুন্দর। আপনাদেরকে আমি দেখাচ্ছি, সামনে যেহেতু উইন্টার, তো আপনারা নিতে পারবেন এখান থেকে অনেক সুন্দর সুন্দর। নেপাল আসলে অনেক বেশি সুন্দর আপুরা, তো আপনাদের জন্য হচ্ছে আমি সুন্দর সুন্দর জিনিস নিয়ে হাজির হই, আনকমন জিনিস নিয়ে। তো আপনাদের যদি নেপাল থেকে কারো কিছু লাগে, খুব আনকমন আনকমন জিনিস দেখেন, নেপালের যদি আনকমন কিছু লাগে বা উইন্টারের কোনো কালেকশন লাগে, আপনাদের জন্য পাঠিয়ে দেওয়া যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে রুম ডেকোরেশনের জন্য। আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো, উইন্টারের কিছু কালেকশন দেখাবো। স্টোনগুলো যদি দেখেন একদম অরিজিনাল এক একটা স্টোন, জাস্ট দেখেন প্রত্যেকটা স্টোন হচ্ছে একদম অরিজিনাল। দেখেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আইভি চৌধুরী আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এইগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো নেপাল থেকে যদি আপনারা এই ধরনের কালেকশনগুলো চান, আপনাদের জন্য পাঠিয়ে দেওয়া যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট স্টোনের এই জিনিসগুলা, অরিজিনাল স্টোনের প্রত্যেকটা জিনিস দেখেন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো আপু?
হ্যাঁ আপু, পেমতিটা আসছে আপু, অর্ডার করলে পাঠিয়ে দেওয়া যাবে আপু, পেমতিটা আসছে আপু। আইভি চৌধুরী আপু আসসালামু আলাইকুম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আমি এখন আছি হচ্ছে আপু নেপালে। তো নেপালের যদি এই ধরনের অরিজিনাল স্টোন আপনাদের লাগে এবং স্টোনের এত সুন্দর সুন্দর জুয়েলারি, এগুলো যদি আপনাদের লাগে তাহলে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া যাবে। আমি এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, শালের তৈরি কিন্তু ড্রেস আছে। আমরা যে শাল নেই না উইন্টারে, ওই টাইপের কিন্তু ড্রেস আছে এখানে, খুবই সুন্দর সুন্দর। আমি এখানে সবটা হারিয়ে ফেলছি, সবটা কোথায় খুঁজে বের করতে হবে। এবং এদের উইন্টার কালেকশনগুলোও অনেক সুন্দর। তোমাদেরকে মিস করেছি আপু, আমি তো এখন থাইল্যান্ডে নেই, এখন হচ্ছে আছি নেপালে। তা আমি তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর অরিজিনাল স্টোনের যদি জুয়েলারি লাগে তাহলে তোমাদের জন্য পাঠিয়ে দেওয়া যাবে আপু, ঠিক আছে? নেপালের প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব ইউনিক, অসম্ভব ইউনিক, তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। এই যে দেখো আমি পাইছি সবটা, এই দেখো ব্যাগগুলা দেখো কি আনকমন, দেখো ড্রেসগুলা দেখেছো? এই দেখো একদম নিখুঁত কাজ করা ড্রেসগুলা। আমরা যেরকম শাল নেই ওই শালের মতোই হচ্ছে দেখো কামিজগুলা,
अंदर और भी है।
খুবই সুন্দর। এই যে দেখো কাজগুলা দেখো কি নিখুঁত। তো সামনে তো উইন্টার, তোমরা যদি শালের সাথে এগুলা পরো অনেক বেশি সুন্দর লাগবে। এবং তোমাদেরকে আমি যদি আরো কিছু দেখাই, এই যে দেখো ব্যাগগুলা কি সুন্দর সুন্দর ব্যাগ, ছোট ছোট, এগুলো সব হচ্ছে নিজস্ব হাতে তৈরি প্রত্যেকটা জিনিস। এই যে দেখো নেপালের প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর, হ্যান্ডমেড সবকিছু। এই যে দেখো কি নিখুঁত নিখুঁত কাজ করা, দেখো প্রত্যেকটা জিনিস। এই যে কারুকাজগুলো এত সুন্দর, অবাক করা সুন্দর। এই যে ব্যাগগুলা দেখো, তোমাদের যদি কারো নেপাল থেকে এই ধরনের আনকমন ড্রেস থেকে শুরু করে আনকমন জিনিস লাগে তোমাদের জন্য পাঠিয়ে দিতে পারবো। এই যে ব্যাগগুলা দেখো কি সুন্দর,
अंदर डिफरेंट डिफरेंट आराम से देखिए।
দেখেছো? এবং খুব সুন্দর সুন্দর শালও আছে। এই যে দেখো এক একটা ডিজাইন, শালগুলা দেখো, এগুলা জীবনেও বাংলাদেশে পাবা না। এগুলোর কাজগুলা দেখো একদম ইউনিক। এই যে অ্যাশ কালারটা দেখো, এই যে প্রত্যেকটা কালার কি যে সুন্দর আপুরা।
তোমাদের জন্য শুধু দেশ বিদেশ ঘুরে ঘুরে সুন্দর সুন্দর প্রোডাক্ট আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। এই যে দেখো এগুলা, এই কামিজগুলা দেখো, বাংলাদেশে কি এরকম পাবা? দেখো কাজগুলা দেখো। তো এই ধরনের যদি তোমাদের কারো কিছু লাগে, এই যে দেখো একটা, আমি একটু জুম করে দেখাই, কি সুন্দর দেখো। সামনে উইন্টার যেহেতু, তোমাদের যদি এই ধরনের কিছু লাগে, যে ব্যাগগুলা দেখো কি সুন্দর, খুবই সুন্দর কাজ করা দেখো। এই যে এইগুলো নিয়ে যদি তোমরা বাইরে যাও, মানুষ জাস্ট তাকায় থাকবে কোথা থেকে আনছেন, এত সুন্দর এক একটা কালেকশন আপুরা দেখো। এই যে ব্যাগের কালেকশন গুলো আমি দেখাই, খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কারুকাজ, এত সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ, আর এত এত আনকমন, খুবই আনকমন ডিজাইনের আপুরা। এই যে একটা ব্যাগ দেখো, সামনে যেহেতু উইন্টার আসছে, তোমরা এই ধরনের জিনিসগুলো ইউজ করতে পারবা। আর ব্যাগগুলো তো সবসময় ইউজ করতে পারবা। এই ব্যাগটা দেখো, এটা তো অনেক কিছু নিয়ে ক্যারি করতে পারবা। এক একটা কারু কাজ ওদের দেখো, অবাক করা সৌন্দর্য। আসলে নেপাল হচ্ছে অবাক করা সৌন্দর্যের একটা কান্ট্রি, যেখানে দেখো ওদের হ্যান্ডমেড এত সুন্দর সুন্দর ব্যাগ। এই যে ব্যাগের কালেকশনগুলো, তোমরা জাস্ট এগুলো নিয়ে বাইরে বেরোলে মানুষ তাকায় থাকবে, তোমাদের একবার হলো জিজ্ঞেস করবে এগুলো কোথা থেকে আনছেন। এই ব্যাগটা দেখো, এখানে হচ্ছে তোমরা অনেক কিছু নিতে পারবা। আর যেসব আপুদের হচ্ছে অফিস থাকে, তারা হচ্ছে ইজিলি এগুলা কিছু জিনিস ভিতরে নিতে পারবে, কয়েকটা জামা কাপড়, ডকুমেন্টস সবকিছু। এই ব্যাগগুলো দেখো কি সুন্দর, অরিজিনাল। যদি তোমাদের শাল লাগে তাহলে নেপাল থেকে আমি তোমাদের জন্য পাঠিয়ে দিব। আর প্রত্যেকটা ব্যাগের মধ্যে এত সুন্দর সুন্দর কাজ, কি সুন্দর দেখো আপুরা, এক একটা ব্যাগের কালেকশন বলো, অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল একদম কাশ্মীরের, ঠিক আছে? এই সবটা হচ্ছে একদম অরিজিনাল কাশ্মীরের। এখানে দেখো, তোমরা যদি কাশ্মীরের অরিজিনাল শাল চাও অথবা এই ধরনের ব্যাগগুলা চাও, আমি তোমাদেরকে পাঠিয়ে দিতে পারবো, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরের। দেখো ছোট ছোট মিনি ব্যাগ আছে, দেখো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরের। এবং শাল দেখলে অবাক হয়ে যাবা, এরকম শাল তোমরা দেখোই নাই। বাংলাদেশে তো সবকিছু নকল করে, এক একটা শাল কি যে সুন্দর আপুরা। তোমাদের যদি এগুলা লাগে আমি তোমাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তোমাদের জন্য এত সুন্দর সুন্দর জিনিস খুঁজে খুঁজে বের করি। এখন হচ্ছে আমি আছি নেপালে। এক একটা কাজ দেখো, এই ধরনের শাল তোমরা পাবাই না, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরের। এইগুলো হচ্ছে তোমরা বাংলাদেশে কোথাও পাবো না। জাস্ট কারু কাজগুলো দেখো, কি সুন্দর কাজ করা, কাজ দেখলে অবাক হয়ে যাবা। দেখো কি সুন্দর কাজ করা, একদম নিখুঁত।
খুবই সুন্দর আপুরা, এক একটা কালেকশন জাস্ট ওয়াও। ওদের কালেকশন দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে যে কিভাবে করছে এগুলা। এক একটা শাল দেখো, ওয়াও, জাস্ট ওয়াও। আপুরা বাংলাদেশে এরকম পাবাই না। এই শালটা দেখো অসম্ভব সুন্দর। সামনে যেহেতু উইন্টার আসতেছে, অথবা তোমরা যদি কাউকে গিফট করতে চাও, খুবই সুন্দর কাজগুলো দেখো কি সুন্দর, আসলে অবাক করা সুন্দর সত্যি কথা বলতে। হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরের অরিজিনাল শাল নেপালে পেয়ে যাবা তোমরা। আমি নেপাল থেকে তোমাদের জন্য পাঠিয়ে দিব। প্রত্যেকটা শাল সুন্দর, একটা থেকে একটা কম না। এই যে দেখো কাজগুলো দেখো কি পরিমাণে নিখুঁত। তো এই ধরনের অনেক অনেক আছে, দেখো অনেক অনেক ডিজাইন আছে। তো সামনে উইন্টারের জন্য যদি তোমাদের এরকম লাগে তোমাদের জন্য পাঠায় দেওয়া যাবে। এখানে অনেক আনকমন আনকমন জিনিস আছে, আর অনেক কালারের অনেক ধরনের শাল আছে, অনেক আনকমন জিনিস। এই যে এগুলো হচ্ছে সব কাঠের, দেখো নিখুঁত কাজ করা। রুম সাজাতে যারা পছন্দ করো তাদের জন্য এগুলো খুব বেস্ট হবে। যাদের হচ্ছে রুম সাজাইতে খুব পছন্দ। জুয়েলারি বক্স আছে, কি সুন্দর সুন্দর দেখো। এগুলো রুমে সাজায় রাখলেও মানুষ হা করে থাকবে, এত সুন্দর সুন্দর কালেকশন নেপালে। নেপাল অনেক সুন্দর একটা কান্ট্রি। আমার হচ্ছে বিভিন্ন কান্ট্রি ঘুরতে অনেক বেশি ভালো লাগে, আর যেহেতু তোমরা আছো তোমাদের জন্য তো আমার একটু একটু ঘুরতেই হয়, আনকমন জিনিস দেখাইতেই হয়। খুব সুন্দর রুম সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর দেখো। হ্যাঁ আপু অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশন আপু, জানো না এত নিখুঁত। এই যে দেখো জুয়েলারি বক্সগুলো দেখো আপু, নিখুঁত কাজ করা দেখো। এক একটা জুয়েলারি বক্স দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবা, নিখুঁত কাজ করা, পুরা কাঠের, এগুলো সব জুয়েলারি বক্স। ওদের কালেকশন, ওরা যে কিভাবে এগুলো বানাইছে আমার মাথায় ঢুকে না আসলে। এই যে দেখো, এই যে তোমরা যদি শালের সাথে এই ড্রেসগুলা পরো, এই কামিজগুলা, মানুষ জাস্ট হা করে থাকবে। সামনে উইন্টার আসতেছে না, আর ব্যাগগুলা এক একটা কি সুন্দর কারুকাজের। এই যে দেখো এত সুন্দর সুন্দর ব্যাগগুলা, পুরা খুব সুন্দর সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে যেসব আপুরা একটু অফিসে টফিসে যায়, ঘুরতে যায়, এগুলো অনেক দিন টেকসই হবে, কখনোই নষ্ট হবে না। এবং এক একটা কারুকাজ দেখো কি পরিমাণে সুন্দর, এক একটা ডিজাইনের ব্যাগগুলা দেখো জাস্ট কি সুন্দর সুন্দর, ইচ্ছা করে সবকিছু নিয়ে চলে যাই আমি। এইরকম যদি তোমাদের লাগে এই ধরনের আউটফিট, তোমরা শালের সাথে, সামনে যেহেতু উইন্টার, তোমরা পরতে পারবা। এই দেখো কামিজগুলা দেখো কি সুন্দর কাজ করা, এগুলোর সাথে ম্যাচিং করে ধরো তোমরা একটা শাল নিলা। প্রত্যেকটা প্রত্যেকটা শালই সুন্দর, প্রত্যেকটা শাল সুন্দর, এক একটা কালার, এক একটা কাজ। এগুলা বাংলাদেশের জীবনেও নেই, বাংলাদেশে তো অর্ধেক দেশেই বানায় নকল করে। হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরের অরিজিনাল শাল, নিখুঁত কাজ করা। যাদের যাদের লাগবে আমি পাঠাই দিতে পারবো, ঠিক আছে? নেপাল থেকে, কাশ্মীরের কিন্তু অরিজিনাল কাশ্মীরের এগুলা খুবই সুন্দর। নেপাল হচ্ছে খুব সুন্দর দেখার মতো, প্রত্যেকটা জিনিস দেখার মতো সৌন্দর্য, নিখুঁত কারি কারু কাজ, এত সুন্দর। আপুরা ব্যাগগুলা জাস্ট দেখো এক একটা, এগুলা নিয়ে তোমরা বাইরে গেলে মানুষ জিজ্ঞেস করবে এগুলো কোথা থেকে নিচ্ছেন, মাস্ট জিজ্ঞেস করবে। দেখো এগুলাতে তোমরা যারা অফিস টফিস করো, ইউনিভার্সিটিতে যাও, অথবা বাইরে মানে মেকআপ টেকআপ অনেক কিছু নিয়ে যেতে হয়, তারা হচ্ছে তোমরা এই ব্যাগগুলা নিতে পারবা, অনেক দিন টেকসই হবে। দেখো, আর একদম হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরের প্রত্যেকটা নিখুঁত কারুকাজ, খুবই সুন্দর সুন্দর। নেপাল থেকেও আমি তোমাদের জন্য কিছু প্রোডাক্ট পাঠাবো, শাল তো আছেই, স্কিনের জন্য কিছু প্রোডাক্ট পাঠাবো। নেপালেও কিছু ভালো ভালো হার্বাল স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, সাইড ইফেক্ট ছাড়া, খুব ভালো ভালো ব্রাইটেনিং এর জন্য। এই যে দেখো হাতিটা, এটা পুরা কারুকাজটা দেখো, এটা কিভাবে ওরা বানাইছে, আশ্চর্য লাগে আমার কাছে। ওদের কাজ দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি। আসলে থাইল্যান্ডে যখন গেছি তখন মনে হচ্ছে যে মালয়েশিয়া থেকে থাইল্যান্ড সুন্দর, এখন এখন মনে হচ্ছে যে থাইল্যান্ড থেকেও নেপাল সুন্দর। আসলে বিভিন্ন দেশ যখন তোমরা না ঘুরবা তখন বুঝতে পারবা না আল্লাহ প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কান্ট্রি কত সুন্দর করে বানাইছে দুনিয়াতে। আসলে আল্লাহ এত সুন্দর জিনিস, এত সুন্দর দেশ। এটা হচ্ছে নেপাল। নেপাল তো অনেকটা, অনেক কিছুই অনেকটা বাংলাদেশের মতোই, তবে ওদের এই ধরনের জিনিস দেখে জাস্ট অবাক, এত সুন্দর। এগুলো হচ্ছে কুশন, তোমরা রুমে সুন্দর করে সাজা রাখতে পারবা। আপু স্কুলের ব্যাগ, আচ্ছা আপু স্কুলের ব্যাগ দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর স্কুলের ব্যাগ আছে আপু, দেখাচ্ছি। এই যে আপু এগুলো হচ্ছে স্কুলের, খুব সুন্দর, এই যে কাজ করা, একদম কাজ করা অনেক সুন্দর।
আপু সাইড ইফেক্ট নাই তো আপু, যে প্রোডাক্টগুলো আপু গেছে এগুলো কোনো সাইড ইফেক্ট নাই আপু। আমার পেজে যেগুলো আছে না, তুমি স্যাটিনস ডিএসএম এর প্রোডাক্ট নাও, একটু এক্সপেন্সিভ, কোনো সাইড ইফেক্ট নাই আইভি আপু। এগুলা তুমি গুগল করলে এগুলো হচ্ছে একদম ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডের, বুঝছো আপুরা? এগুলা পুরা বিশ্বের সব কান্ট্রিতে ফেমাস, ডিএসএম স্যাটিনসের বলো, এগুলো একটা নেও, কোনো সমস্যা না আপু। এই সাপ্লিমেন্টগুলোর কোনো সাইড ইফেক্ট নাই, তুমি জাস্ট গুগল করলেই দেখতে পারবা কোনো ব্যাড রিভিউ আছে কিনা। আপু এগুলো হচ্ছে স্কুলের ব্যাগ, এই যে খুব সুন্দর, পিছনে একটা রেড কালার আছে, দাঁড়ান আমি দেখাচ্ছি একটু। কি সুন্দর, এগুলো যদি স্কুলে নিয়ে যায় পাগল হয়ে যাবে সবাই, এগুলো কোথা থেকে আনছে সবাই জিজ্ঞেস করবে, এত সুন্দর। এই যে স্কুল ব্যাগগুলো দেখো, প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন। আর এদের এদের নিখুঁত নিখুঁত কারুকাজ অসম্ভব সুন্দর, অসম্ভব। মানুষ হা করে তাকায় থাকবে এগুলো নেওয়ার পরে। এই যে একটা ব্যাগ আছে এখানে, ডিজাইন দেখো, ওই যে ওগুলাও স্কুলের জন্য, ওই যে উপরের ব্যাগগুলা দেখো, অথবা এমনিতেও ইউজ করতে পারবা কোথাও ঘুরতে গেলে। কাশ্মীরের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দোকান এটা, ঠিক আছে? এখানে যেগুলো পাবা বাংলাদেশের ঘুরেও কোথাও এগুলা পাবা না, বাংলাদেশ পুরোটা ঘুরলেও এরকম জিনিস পাবা না। এই যে একটা দেখো স্কুল ব্যাগ, কি কিউট, কি সুন্দর। আইভি আপু সাপ্লিমেন্ট যেগুলো আমার পেজে আছে এগুলোর কোনো সাইড ইফেক্ট নাই, আর প্রত্যেকটা সাপ্লিমেন্ট ভালো আপু। নতুন কিছু সাপ্লিমেন্ট গিয়েছে না থাইল্যান্ড থেকে, অলরেডি আমাদের অর্ধেক প্রোডাক্ট স্টক আউট, অর্ধেক প্রোডাক্টই আমাদের সেল হয়ে গেছে। আমাদের প্রোডাক্ট ঢুকার সাথে সাথে সেল হয়ে যায়, ঢুকার সাথে সাথে। এর জন্য আমি সবসময় সব আপুদেরকে বলি যে যেটাই লাগবে সাথে সাথে যেন অর্ডার কনফার্ম করে দেয়। আমাদের প্রোডাক্ট ঢুকে আর স্টক আউট হয়ে যায়। ডিআর জিনসিংটা কিন্তু already stock out, D R ginseng যে ক্রিমটা ওইটা কিন্তু অলরেডি স্টক আউট হয়ে গেছে। এই যে এই ধরনের যদি ব্যাগগুলা লাগে কোনো আপুদের, আপনারা অফিসে ইউজ করতে পারবেন, এখানে অনেক ডকুমেন্টস নিতে পারবেন। এই যে এই সাইজের, এই যে দেখেন, এগুলো অনেক সুন্দর, ওই যে খুব সুন্দর এক একটা। এইগুলা নিয়ে যখন আপনার বাইরে বের হবেন, অফিস বলেন, ইউনিভার্সিটি বলেন, বা এমনিতেও আপনারা ইউজ করতে পারবেন বাইরে বের হলে। এই এগুলা দেখেন, এইগুলা জাস্ট আপনাদের জন্য বেস্ট হবে। অফিস বলেন, যে কোনো ডকুমেন্টস বলেন, অথবা কিছু ড্রেস নিয়ে ধরেন আপনি কোথাও যাচ্ছেন ঘুরতে, কয়েকটা ড্রেস নিয়ে যেতে পারবেন, মেকআপ আইটেম। কারণ এখন হচ্ছে ব্যাগগুলো সবাই এই সাইজের ইউজ করে, এই সাইজের ব্যাগ আমিও ইউজ করি, এগুলা দেখলেই ভাল লাগে আসলে, এত সুন্দর এই ব্যাগগুলা। এই যে
वो तो हर देश में कोई
এই যে দেখেন, এগুলা নিয়ে যখন আপনারা বাইরে যাবেন মানে মানুষ হা করে থাকবে, কারণ এগুলা কালেকশন তো আপনারা কখনোই বাংলাদেশে পাবেন না। এই ধরনের কালেকশন আপুরা আপনারা বাংলাদেশে কোথাও পাবেন না। তো আমাদের থাইল্যান্ডের আরো কিছু প্রোডাক্ট আছে আপুরা, আরো সাপ্লিমেন্ট আছে কিছু, অনেক কিছু স্টক আউট হয়ে গেছে, যেমন ডিয়ার জিনসিং, আরো যেগুলো আছে আপনারা স্টক শেষ হওয়ার আগে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলবেন আপুরা, না হলে কিছুদিন পরে, আমি যেহেতু থাইল্যান্ড থেকে চলে আসছি, এখন তো থাইল্যান্ডের প্রোডাক্ট আমি দিতে পারবো না। যদি আমার লাইভ লাইভ দেখে কেউ, মানে থাইল্যান্ডের লাইভ থেকে যদি কোনো প্রোডাক্ট অর্ডার দেন, মানে যেগুলো আমি লাইভে দেখাইছি ওগুলো আমি পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু ধরেন আপনারা ওই যে ইউনিক ইউনিক কিছু অর্ডার করেন না, যেটা হচ্ছে আমার ওই যে আমি মলে গিয়ে যে লাইভ করছি ওইগুলার বাইরে, ওইগুলা আমি দিতে পারবো না, কারণ আমি যেহেতু এখন নাই থাইল্যান্ডে, এই কারণে। আর যেগুলো মলের, আমি যে লাইভ করছিলাম যেগুলো মলের প্রোডাক্ট, ওইগুলো আমি দিতে পারবো, মানে থাইল্যান্ডের আর কি, আমি ওগুলো পাঠিয়ে দিতে পারবো। ওই যে তোফুতে লাইভ করছিলাম, তো তোফুর প্রোডাক্ট আমি পাঠাইতে পারবো। এই যে দেখেন এক একটা ব্যাগ, এখানে আপনি টাকা, ফোন, কিছু কসমেটিক্স নিয়ে ধরেন থ্রি পিসের সাথে ইউজ করলেন, খুবই সুন্দর লাগে। অথবা শাড়ির সাথে যেই ব্যাগগুলা, এই যে ব্যাগগুলা খুব সুন্দর লাগে শাড়ির সাথে। আর ছোট ছোট মানি ব্যাগ টাইপের ব্যাগগুলা দেখেন, পিচ্ছি পিচ্ছি, এত সুন্দর, এত সুন্দর, এক একটা কাজ, এক একটা ডিজাইন, জাস্ট অবাক করা সুন্দর। এই যে আরেকটা ব্যাগ, এইরকম শাল বা এরকম ডিজাইনের আপনারা কোথাও পাবেন না পুরা, কোথাও না, বাংলাদেশের কোথাও পাবেন না। এক একটা শাল অবাক করা সুন্দর, যে দেখেন কালার গুলা দেখেন, এক একটা প্রত্যেকটা কালার দেখেন, জাস্ট কি সুন্দর। নেটওয়ার্কের জন্য একটু কেটে গিয়েছিল। এই যে দেখেন, ওই তো হোয়াইট কালার দেখেন, ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরের। যদি আপনাদের কারো লাগে, এখানে সব এরকম শালের ছোট ছোট শপ আছে, ওই যে দেখেন দেখা যাচ্ছে দূরে অনেক শপ আছে, ঠিক আছে আপু। আপনাদের যদি লাগে আমি আপনাদের জন্য উইন্টার যেহেতু সামনে, এই ধরনের কালেকশন যদি কারো লাগে আমি পাঠাই দিব, তবে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করতে হবে, আর অফকোর্স প্রি অর্ডার করতে হবে, ঠিক আছে আপুরা, অবশ্যই প্রি অর্ডার করতে হবে। এই ধরনের কালেকশনের জন্য অবশ্যই প্রি অর্ডার করতে হবে আপুরা। প্রি অর্ডার করলে আমি আপনাদের জন্য পাঠায় দিব। এই ধরনের আনকমন আনকমন কালেকশন যাদের লাগবে আমি পাঠাইতে পারবো আপুরা, ঠিক আছে। আমি আরো, আমি যেহেতু এখন নেপালে, নেপালের আরো সুন্দর সুন্দর জিনিস আমি আপনাদেরকে দেখাবো, নেপালের স্কিন কেয়ার প্রোডাক্ট দেখাবো, এরকম শাল দেখাবো, তারপরে এরকম সুন্দর সুন্দর ড্রেস দেখাবো।
এত সুন্দর সুন্দর দেখেন ব্যাগ কালেকশন, এগুলা যাদের লাগবে আমি সুন্দর আপনাদের জন্য পাঠাই দিব প্রি অর্ডার করলে, ঠিক আছে আপুরা? এখান থেকে যদি কিছু লাগে আমাকে জানায়, স্ক্রিনশট নিয়ে রাখেন।
लेकिन मेरे पहले से भी
প্রত্যেকটা নিখুঁত কাজের। এই যে দেখেন ব্যাগগুলা দেখছেন জাস্ট কি সুন্দর। এগুলা নিয়ে আপনারা যখন বাইরে যাবেন থ্রি পিসের সাথে পরতে পারবেন, যে কোনো কিছুর সাথে।
कश्मीर से भी होगा कोई दिक्कत नहीं।
খুব বেশি সুন্দর, খুব বেশি সুন্দর, এত নিখুঁত কাজ। এই যে দেখেন, এই যে দেখেন।
मेल फीमेल वो फीमेल के लिए सेफ।
ঠিক আছে আপুরা, আপনাদের যদি লাগে আমি পাঠায় দিব, আপনারা আমাকে বললেন কার কোনটা লাগবে। এখন আমি নেপালে আছি, নেপাল থেকে যদি আপনাদের কারো কিছু লাগে আমি পাঠায় দিতে পারবো। ওকে আপুরা, আবার আসবো আপনাদের সাথে লাইভে গল্প করতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর হচ্ছে আমাদের থাইল্যান্ডের প্রোডাক্ট শেষ হওয়ার আগে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করেন। অনেক ভালো ভালো প্রোডাক্ট গিয়েছে, ক্রিম গিয়েছে, যেমন রোজ ক্রিমটা আছে, খুব ভালো ভালো সিরাম গিয়েছে, আমি অলরেডি পোস্ট করেছি। বডি ক্রিম আছে ভিসি থেকে শুরু করে, বডিতে যাদের হচ্ছে আপনার ফাটা অনেক আগে প্রেগনেন্সির জন্য বা এমনিতেও অনেকের বডি ফেটে যায় তাদের জন্য, মানে খুব ভালো প্রোডাক্ট ওইগুলা। যতগুলা প্রোডাক্ট আমি বাছাই করে করে পাঠাইছি আপনাদের জন্য, আমি যাই পাঠাই বাছাই করে করে আপনাদের জন্য পাঠাই, একদম বেস্ট কালেকশন, বেস্ট প্রোডাক্ট, সব কিছু মানে একদম বাছাইকৃত প্রোডাক্ট হচ্ছে আপনাদের জন্য আমি পাঠাই। তো আপনাদের যদি কারো লাগে আপুরা আমাকে জানায়েন, আমি পাঠাই দিব। ঠিক আছে আপুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।